ছয়কুড়ি বিল নয়কুড়ি কান্দা এর নাম টাঙ্গুয়া। এখানে কান্দা অর্থ কিনারা। সম্প্রতি সময় আমি টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করেছি। আজ আমি টাঙ্গুয়ার হাওরের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। আমরা তিনজন দুটা মোটর বাইক যোগে রংপুর হতে ময়মনসিংহ, নেত্রকোনা ও সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলায় পৌঁছাই। সেখান থেকে সিএনজি যোগে মধ্যনগর যাই। মধ্যনগরে প্রায় শতাধিক বিভিন্ন মানের হাউসবোট দাঁড়িয়ে আছে। আমরা তিনজন ও নারায়ণগঞ্জ থেকে আসা আরও ৭ জনের একটা বন্ধু গ্রুপ সহ আমরা মোট ১০ জন মিলে ১০,০০০ টাকায় নিজস্ব খরচে খাওয়ার চুক্তিতে একটি হাউসবোট ভাড়া করি। ২ দিন ১ রাত হাওরের ভেসে প্রাকৃতিক সৌন্দর্য ও দর্শনীয় স্থানসমূহ দর্শন করি। টাঙ্গুয়ার হাওরের ইতিহাস। টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার ধর্মপাশা ও তাহিরপুর উপজেলার মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি হাওর। ১২৬ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এ হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি, প্রথমটি সুন্দরবন। ভারতের মেঘালয় পাহাড় থেকে ৩০টিরও বেশি ঝর্ণা এসে মিশেছে এই হাওরে। দুই উপজেলার ১৮টি মৌজায় ৫১টি হাওরের সমন্বয়ে ১২,৬৬৫ হেক্টর এলাকা নিয়ে টাঙ্গুয়ার হাওর জেলার সবচেয়ে বড় জলাভূমি। পানিবহুল মূল হাওর ২৮ বর্গ কিলোমিটার এবং বাকি অংশ বসতি ও কৃষিজমি। হাওর এলাকার ভেতরে ও তীরে ৮৮টি গ্রাম আছে। একসময় গাছ, মাছ, পাখি আর প্রাকৃতিক জীববৈচিত্র্যের আধার ছিল এই হাওর। ১৯৯৯ খ্রিস্টাব্দে টাঙ্গুয়ার হাওরকে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা হিসাবে ঘোষণা করা হয়। তখনই অবসান হয় দীর্ঘ ৬০ বছরের। হাওর এলাকার মানুষের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন, সম্পদ সংরক্ষণ, টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ ও সুইজারল্যান্ড সরকারের মধ্যে ২০০১ খ্রিস্টাব্দে ১২ই ফেব্রুয়ারি একটি সমঝোতার স্মারক স্বাক্ষরিত হয়। ২০০৩ খ্রিস্টাব্দের ৯ নভেম্বর থেকে হাওরের নিয়ন্ত্রণ নেন জেলা প্রশাসন। Swiss Agency for Development and Cooperation SDC এবং ICUN ২০০৬ সালে ডিসেম্বর থেকে টাঙ্গুয়ার হাওরে সামাজিক ভিত্তিক টেকসই ব্যবস্থাপনা প্রকল্প পরিচালনা করছে। শীত মৌসুমে পানি শুকিয়ে কমে গেলে এখানকার প্রায় ২৪টি বিলের পাড়, স্থানীয় ভাষায় কান্দা, জেগে উঠলে শুধু কান্দার ভেতরের অংশই আদি বিল থাকে, আর শুকিয়ে যাওয়া অংশে স্থানীয় কৃষকরা রবিশস্য ও বোরো ধানের আবাদ করেন। এ সময় এলাকাটি গোচারণ ভূমি হিসেবেও ব্যবহৃত হয়। বর্ষায় থই থই পানিতে নিমগ্ন হাওর।